এই তো নিলাম, সামনে বাড়ি আর একটা দেওয়া গেছে।
ন ন ন ন আহা না, আর কি আর কি আটাও না, সকাল থেকে আর কত আটু। কে গো
এই বাড়ি আর একটা।
কে গো বিজ্ঞান দেন গো, তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি এসে, বেলা নাই, বেলা কয়টা মানে বাজে? কো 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 কোলে লিলা হাই, আমরা আতপ চাল নিলাম, ফকির আমরা আতপ চালে ভাত খাই আমরা।
দেখো আতপ চাল, আতপ চাল খাম না তো, সবজি চাল খাম।
আমার বাড়ি বড় মানুষ নাই, বড় বড় মানুষ না ছোট মানুষ।
বড় মানুষ তো দেখি না, ছোট মানুষ
এই বাবা, ও বাবা, তোমার বাড়িতে বড় মানুষ নাই, আর কি করা যাবে? লেও লেও লেও, ডালো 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 সব।
না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন দেখো সামনে আরো কোনো বাড়ি আছে নাকি?
আও
লো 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 লো, তাড়াতাড়ি লো
তাড়াতাড়ি আহো, বেলা নাই,
লো লো লো, তাড়াতাড়ি লো।
বেলা বড় ধরা না
কয়টা মানে বাজে কি সমাচার?
তাড়াতাড়ি আহো।
আচ্ছা এটা কোন এলাকায় ঢুকলাম?
কোন এলাকায় ঢুকলাম চিনতেছি না।
এটা তো তোমার জাবেদ কারার এলাকায় ঢুকলাম না।
বাবা তো থাকে
কও কি তাহলে তুমি কোন এলাকায় ঢুকলাম এসে আর কি সমাচার? তুমি ভালো করে কও ভালো না, তুমি
ক্যা ওদের এলাকায় কি কি হবো?
ওর এলাকায় ঢোকা যাবো না, মারবো তো রে, মারবো। হ্যাঁ মারবো, ওর কাগজপাতি আছে, হ্যাঁ লাইসেন্স করা আছে।
মারবো কে মারবো কে? লাইসেন্স করা আঙ্গুর তো লাইসেন্স আছে
লাইসেন্স আমার তো তোর ঠিক মতো দেন হারমু না লাইসেন্স, বুঝছাও?
তো, আর হাতে দেখা হলে ভেজাল হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই নাতি ভাই, আরে করে তুই
হ্যাঁ কোন এই যে আমি আছি তো হিনে।
দাস দেশ ভালো করে ধনী ধনী বাড়ি দেয়া যাস। এবার খোল কামাই সময় করে তোরে বিয়া করাবার চাইছি, বুঝছা?
এলাকায় তো ধনী বাড়ি অত দেখি না এলাকায়।
হ্যাঁ নো তাহলে তাড়াতাড়ি নু, বাড়ি টাড়ি পাইলাম কি?
হ্যাঁ হ্যাঁ পাইলাম, এই যে এদিকে এসো না, এদিকে গেমে গেমে।
হ্যাঁ কবে
হ্যাঁ এই যে পাইছি।
পাইছে?
হ্যাঁ
দেন গো বিকা দেন, বিকা দেন গো। হ্যাঁ আইসে কেউ?
হ্যাঁ হ্যাঁ আইছে আইছে।
হ্যাঁ
তুমি কোনে খাম যাও? এনে এনে তুমি কোনে থেকে কোনে খাম যাও?
কো কো
এই যে এই যে হ্যাঁ ধরছি।
এই লাঠিটা ধর, লাঠিটা ধরিস ধরিস,
নাও গো খালামা, মকটু নিয়ে যাও।
নেন গো নেন। আল্লাহ তুমি আগে ভালো মন্দ দিও। বলছে আর কত কমু নে কমলি না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আইসো আইসো, এখন মিক যাও।
ওই আর বাড়ি আছে কি?
হ্যাঁ হ্যাঁ আছে, বাড়ি আছে।
ওই ঘটনা হলো ওই যে ওই আবেদ কানা ওই শালার আবার আঙ্গের এলাকা আসে নাকি?
কি
হ্যাঁ
তো দেখি তো দেখি নাই, আসে না, আসা লাগে না তো। আমরা হইলাম আমরা হইলাম লাইসেন্স করা ফকির, আঙ্গের এলাকায় ওরা।
দেখ নাই ও দেশ ওই শালা করে কোনো কোনো মাইসে বাড়ি বাড়ি ভিক্ষা পাবে না, ওই শালা করে দেখি।
হ্যাঁ ও খালাম দেখি হলো।
হ্যাঁ
আয়ো না না আয়ো।
তাড়াতাড়ি।
No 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 তাড়াতাড়ি।
হ্যাঁ এটা বাইরে আছে কি?
কারা কথা করে?
এ হে নানা আবেদ কেন আছে?
আবেদ কেন আমার এলাকায় লোক রে? হ্যাঁ,
কেন কথা কয়? জাবেদ কেনা নাকি?
জাবেদ কেন আছে দেখো, আঙ্গুর আগে
এই
জাবেদ কেনা?
এসে পড়ছে।
আমি আমার দিকে না করছি, তুই আইসিস কেন? হ্যাঁ, এটা আইসিস কা?
এটা এটা কার লেখা? এটা কার লেখা?
এটা এটা আমার এলাকা, আমার এলাকা তুই আবি কা?
হ্যাঁ, কার লেখা?
আমার এলাকা তুই আবি কা?
লাইসেন্স আছে, লাইসেন্স আছে।
লাইসেন্স আমার পাকা ভুক্ত লাইসেন্স, আমার এই গ্রামে তুই হাবি না।
কয় কি রে, আর বলে পাকা পাখি না, পাকা লাইসেন্স বলে।
হ্যাঁ, এটা পাকা ভুক্ত লাইসেন্স আমার। ওই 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 নাতি ভাই করে, ওই কো আইরে মানে শালা করে ভাড়া ভাড়া শালা করে শালা করে ভাড়া।
আগে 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 ছাইরে দেবো না, বুঝছো না? হ্যাঁ, নইলে আবার আসবো, আবার আসবো।
ওই কোন করে হ্যাঁ, ওই
দেখো শালা শালা আমার হাতে, শালা আমার হাতে করে শালা, শালা আমার হাতে করে শালা।
শালা করে এই আবেদ এই শালার জন্য শালার জন্য ভিক্ষা পাই না। হ্যাঁ, ওই ওই তোর কয়দিন কইছি তুই আমার এলাকা আবি না?
হ্যাঁ, এই শালার জন্য, শালার জন্য কোনো শালা শালা আমার এই শালার জন্য আমি ভিক্ষা করাই না।
তোর কয়দিন কইছি?
স্যার
হ্যাঁ, একবার শালা একবার আরে শালা একবার আরে শালা করে কয়দিন কইছি আমি আমার এলাকায় ঢুকবি না।
হ্যাঁ, কয়দিন কইছি তোরে? ওই করে কয়দিন কইছি তোরে? হ্যাঁ, ওই তোরে কয়দিন কইছি আমি? ওই তুই তুই কো? তুই আমার বউলা,
স্যার ধরেছে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, শালা,
তুই আমার বউলা, বউলা,
আমাক না, আমাক না ওস্তাদ, আমাক না।
হ্যাঁ শালা কয়দিন কইছি শালা?
তুই আমার বউলা, তুই আমার বউলা, আমার বউলা।
হ্যাঁ
ওই ওই
শালা
এই যে নানা, আমি এখানে আছি।
ওই ওই শালা কো? ওই শালা আবার শালা কো?
এই যে, এই যে, এই যে, এই যে।
শালা কো? কই শালা? ওই ওই শালা, ওই হাই রে শালা, কোন কাগজ রে শালা, শালা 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 শালা। পাইছি রে, পাইছি পাইছি রে, পাইছি শালা, পাইছি পাইছি।